Islamic Mind One YouTube channel, please subscribe.
আল্লাহর হাবিব বলেন, আমি কখন থেকে খাতামুন নবীন ছিলাম? ক্বালা ইন্নী ইনদাল্লাহি মাকতুবুন খাতামুন নবীন ওয়া ইন্না আদামা লামুনজাদিলুন ফি তিনাতি। আল্লাহর হাবিব বলেন, এরে আমার উম্মতের দলেরা, এরে আমার সাহাবীরা, তোমরা কি জানো আল্লাহ রব্বুল আলামিন কখন থেকে আমাকে খাতামুন নবীন বানিয়েছেন? আল্লাহর হাবিব বলেন, যখন আদম নবী ফানিতে মাটিতে ফানিতে মাটিতে মিশ্রিত ছিল, আমি নবী তখনও খাতামুন নবীন ছিলাম। পড়ুন না সুবহানাল্লাহ। আদম নবী যখন মাটিতে ফানিতে মিশ্রিত ছিল, আমি তখনও খাতামুন নবীন ছিলাম, অর্থাৎ শেষ নবী। পড়ুন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর হাবিব সাউখবিরাকুম বিআউয়াল ইমরি দাওয়াতু ইব্রাহিম, আমি হলাম আমার বাবা ইব্রাহিম খলিলুল্লাহর দোয়ার ফসল। পড়ুন না সুবহানাল্লাহ। ইব্রাহিম নবী এবং ওনার সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবাঘর যখন সংস্কার করলেন, সংস্কার করার পরে ইব্রাহিম নবী দোয়া করলেন, রব্বানা ওয়াবাআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইব্রাহিম নবী দোয়া করলেন, আল্লাহ আপনি আমাদের মধ্য থেকে ওই একটা কওমের মধ্যে এমন একজন নবী আপনি পাঠান, যাকে আপনি নিদর্শন দান করবেন, যাকে আপনি কিতাব দান করবেন, যাকে আপনি হেকমত দান করবেন, যাকে ফুত পবিত্র করবেন। ওই নবীটা দুনিয়াতে আসিয়া তাদের মাঝে কিতাবের দাওয়াত দিবে, তাদেরকে পবিত্র করবে, ইসলামের দাওয়াত দিবে। আল্লাহ পাকের কাছে দোয়া করলেন, আল্লাহ পাক দোয়া কবুল করলেন। আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম খলিলুল্লাহর পুত্র ইসমাইল জবিউল্লাহর নসল থেকে দুনিয়ার জমিনে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন। পড়ুন না সুবহানাল্লাহ। আমার নবী বলতেছেন, আমি হলাম আমার বাবা ইব্রাহিম খলিলুল্লাহর দোয়ার ফসল। শুধু তাই না, দয়াল নবী বলেন, ওয়াবাশারা ঈসা, আমি হলাম আমার আগের নবী এবং রাসূল ঈসা রুহুল্লাহর শুভ সংবাদ। পড়ুন না সুবহানাল্লাহ। ঈসা রুহুল্লাহ ওনার উম্মতের কাছে শুভ সংবাদ দিয়েছেন। আঠাশ নম্বর পারা সূরা সফের ছয় নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, মুবাশশিরাম বিরাসূলি ইয়াতি মিন বাদ ইসমুহু আহমদ। জোরে জোরে পড়ুন না সুবহানাল্লাহ। ঈসা নবী বললেন, এরে আমার উম্মতেরা, আল্লাহ রব্বুল আলামিন আমার পরে এমন একজন নবী পাঠাবেন যার নাম আসমানে আহমদ, জমিনে মুহাম্মদ। পড়ুন না সুবহানাল্লাহ। আমার দয়াল নবীর আসমানে কি নাম? আহমদ। জমিনে কি? মুহাম্মদ। আহমদ মানে অতি প্রশংসনীয়, মুহাম্মদ মানে প্রশংসনীয়। তাহলে ঈসা রুহুল্লাহ পর্যন্ত আমার আপনার নবীর মিলাদের বর্ণনা তার উম্মতদেরকে দিয়ে গিয়েছেন। আজকে আমরা যারা মিলাদুন নবীর মাহফিল করতেছি, তাহলে বোঝা গেল এটা কোরআন এবং হাদিসে বিদ্যমান। পড়ুন না সুবহানাল্লাহ। শুধু তাই না, আল্লাহর হাবিব বলেন, ওয়ারুইয়া উম্মি আল্লাতি, আমি হলাম আমার মায়ের প্রত্যক্ষ স্বপ্ন। পড়ুন না সুবহানাল্লাহ। মা আমেনা বলে, লম্বা আলোচনা হুজুর চলে আসছে। মা আমেনা বলে, যেদিন থেকে আমার সন্তান মুহাম্মদুর রাসূলুল্লাহ আমার জিসিমের মধ্যে এসে গেছে, আমার বতন শরীফের মধ্যে এসে গেছে, আমি মা আমেনা এক একদিন রাত্রে এক একজন নবী আমাকে স্বপ্নের মাধ্যমে আমার সন্তানের শুভ সংবাদ দে। পড়ুন না সুবহানাল্লাহ। এক একদিন রাত্রে এক একজন নবী আমাকে শুভ সংবাদ দিচ্ছে, ও মা আমেনা, তোমার নসিব কত ভালো, তোমার গর্ভে কে আছে জানো? তোমার গর্ভে আছে রহমতুল্লিল। শুধু তাই না, দয়াল নবী বলতেছেন, রাআত হিনা ওয়াদাআতনি ওয়াকাদ খারাজা লাহা মিনহু কুসুর আশ-শাম। আমার মা বলতেছেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন আমার মায়ের ঘরে জন্মগ্রহণ করলাম, আমার মা বলতেছে আমার ঘরে একটা নূর আগমন করলো, একটা নূর আগমন করলো, যে নূরের আলোতে আমি আমার সন্তানের চেহারার দিকে তাকালাম। আমার সন্তানের চেহারার দিকে তাকানোর পরে আমি মা আমেনা সিরিয়ার রাজপ্রাসাদ পর্যন্ত দেখতে পেলাম। পড়ুন না সুবহানাল্লাহ।
মা আমেনা বলতেছে, যেদিন আমার সন্তান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরে তশরিফ আনলেন, আমার ঘরে কোনো আলোর ব্যবস্থা ছিল না, এমন একটা নূর আগমন করলেন, আমি আমার সন্তানের চেহারার দিকে তাকাইলাম। মা আমেনা বলতেছে, ওয়াল্লাহি আল্লাহর শপথ, আমার সন্তানের চেহারার মধ্যে আমি সিরিয়ার রাজপ্রাসাদ পর্যন্ত দেখতে পেলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। পেয়ারায় হাজরিন, একজন মা যখন সন্তান প্রসবের সময় হয়, তাকে হেল্প করার জন্য, সহযোগিতা করার জন্য দাত্রী লাগে কি লাগে না? অথবা নার্স লাগে। এখন তো শহরে ইল্লা মাশাআল্লাহ, গর্ভে সন্তান আসার আগে বাবা মা, দাদা দাদি, স্বামীর নিয়ত সিজার, ঠিক না হুজুর? কিন্তু আমাদের গ্রাম অঞ্চলে সবার একনিষ্ঠ নিয়ত, একনিষ্ঠ নিয়ত, আমরা সিজার করব না, নর্মালে আমার বাচ্চা হবে। আর যে সন্তানটা নর্মালে হয়, ওই সন্তানটা মায়ের কষ্ট বুঝে, মাও সন্তানের কষ্ট বুঝে। যে মা সন্তানকে দুই বছর পর্যন্ত শরীয়তের আইন মেনে বুকের দুধ পান করায়, ওই সন্তান কখনো মা বাবার সাথে গোস্তাকি করে? আপনি সন্তান সিজারে হয়েছে, পরের দিন থেকে চাকরানিকে দিয়ে দিয়েছেন, ফিটার খাওয়াইছেন, এই সন্তান বড় হয়ে আপনাকে মাও ডাকে না, এটা তো দুনিয়ার কোনো দোষ না, এটা আপনার একমাত্র কারণে এই সন্তান আপনাকে মা ডাকে না। কথা বলেন ঠিক কি না? আমার মা আমেনা বলতেছেন, আমাকে সহযোগিতা করার জন্য আমার ঘরের মধ্যে কেউ নাই, আমি একা। পেয়ারাই হাজিরিন, একজন মা যখন গর্ভবতী হয়, আমার মা বলেন আর আপনার মা বলেন, গর্ভবতী হওয়ার পর আমাদের মায়ের কিছু আকৃতি চেঞ্জ হয়, পরিবর্তন হয়। আমার মা আমেনা বলতেছেন, যেদিন থেকে আমার সন্তান মুহাম্মদ আমার গর্ভের মধ্যে আগমন করলো, তশরিফ আনা পর্যন্ত আমি মা আমেনা একদিনের জন্য টের পাই নাই। পড়ুন না সুবহানাল্লাহ। যেদিন আমার মুহাম্মদ আমার সন্তান দুনিয়ার জমিনে আগমন করবে, আমাকে একটু হেল্প করার জন্য কেউ ছিল না, কেউ ছিল না। হঠাৎ করে আমি দেখতে পেলাম চারজন মহিষী মহিলা আমার ঘরের মধ্যে তশরিফ এনেছে। কয়জন? কয়জন? চারজন মহিষী মহিলা। আমি আশ্চর্যান্বিত হয়ে গেলাম। আমি প্রশ্ন করলাম, মা আপনি কে? ও মা আপনি কে? প্রথম নাম্বার মা বলে, মা আমেনা রে, আমি হলাম তোমার মা সাইয়্যিদনা আদম সফিউল্লাহর স্ত্রী হযরতে মা হাওয়া।
আমি কে? মা হাওয়া। ও মা তুমি কে? মা বলে, মা রে, ও আমেনা, তোমার নসিব ভালো, তোমাকে আজকে কনগ্রেচুলেশন দেওয়ার জন্য, স্বাগতম দেওয়ার জন্য আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন পাঠিয়েছেন। আমি হলাম তোমার মা ইব্রাহিম খলিলুল্লাহর স্ত্রী হযরতে হাজেরা। মা তুমি কে? তিনি বলেন, এরে মা আমেনা, তোমার নসিব কত বড় ভালো, তোমাকে স্বাগতম দেওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন। আমি হলাম ঈসা রুহুল্লাহর মা বিবি মারিয়াম। বিবি মারিয়াম, যার শানে কোরআনে পাক একটি সূরা আছে, সূরাতুল মহিলাদের নামে আর কোন সূরা, একটা সূরা আছে সূরাতুল মারিয়াম। ও মা তুমি কে? তিনি বলে, মা রে, আমি হলাম জান্নাতের একজন শ্রেষ্ঠ মহিলা, যেই মহিলার নাম ইতিহাসের পাতায় স্বর্ণ অক্ষরে লেখা। ওই মহিলাটা হলেন আমার মা বিবি আসিয়া। নাম কি? আল্লাহ। সম্মানিত হাজিরিন, আমার মা আমেনা বলেন, চারজন মহিষী মহিলা আমার ঘরের মধ্যে আগমন করলো। আপনি আর জমিনে কিভাবে আগমন করেছি আমরা সবাই জানি, কিন্তু আমার দয়াল নবী দুনিয়ার জমিনে ওইভাবে আগমন করেন নাই। সিরতে হালভিয়া, সিরতের কিতাব, যে কিতাবটা আরবিতেও আছে উর্দুতেও আছে, এখনো বাংলা করা হয় নাই। সিরতে হালভিয়ার কিতাবের মধ্যে স্পষ্ট ভাষায় লেখেন, আমার দয়াল নবী মা আমেনার পেট মুবারকের ডাইন সাইড দিয়া দুনিয়ার জমিনে কুদরতি ভাবে তশরিফ এনেছেন। পড়ুন না সুবহানাল্লাহ। কিভাবে আসছেন? আমার মা আমেনা বলতেছে, আমার সন্তান যখন আমার ঘরে তশরিফ আনলেন আনলেন আমি মা আমেনা দেখতে পেলাম আসমান থেকে হযরতে জিব্রাইল আমিন আমি মা আমেনার ঘরের মধ্যে তশরিফ এনেছেন। জিব্রাইল এসে গেছে আমার ঘরে। আর দুনিয়ার সব সন্তানগুলা যে যেমনি ভাবে উলঙ্গ অবস্থায় দুনিয়াতে আসে, আমার সন্তান মুহাম্মদুর রাসূলুল্লাহ উলঙ্গ অবস্থায় আসে নাই, জান্নাতি পোশাক পরে আমার সন্তান দুনিয়াতে আগমন করেছেন। অন্য অন্য সন্তান চিত হয়ে দুনিয়াতে আগমন করে, আমার সন্তান সেজদারত অবস্থায় দুনিয়াতে আগমন করেছেন। অন্য অন্য সন্তান দুনিয়াতে আগমন করে কান্না করে, আর আমার সন্তান দুনিয়াতে আগমন করে একটা কথাই বললেন, আমি মা আমেনা আমার কানটা আমার সন্তানের মুখ মুবারকের মধ্যে দিয়ে দিলাম। আমার সন্তান বলে, রব্বি হাবলি ইয়া উম্মতি।